আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। খুবই দুঃখের বিষয়, আসলে অতি উৎসাহী বেশি ভালো না, কারণ অতি উৎসাহী মানুষের জীবনে ধ্বংস নিয়ে আসতে পারে। যেমন ধ্বংস হচ্ছে গিয়ে আপনার এই কয়েকদিন আগে যে ছাত্র আন্দোলন হয়েছে, ভালো কথা, আমাদের বাংলাদেশে ভেজাল বাংলাদেশে হয়েছে। তো যারা মানে একটু বেশি অতিরিক্ত আপনার দেশপ্রেমিক দেখাইতে গিয়ে আপনার এখানে দুবাইতে যারা আপনার মিছিল মিটিং করছেন, তাদের প্রতি তো মানে অ্যাকশন নিছে এদেশের পুলিশে। তো অনেকজনকে জেলে দিছে, কিছু সাজা দিছে, শুনতেছি নাকি বলে যাবজ্জীবনও দিছে। তো এটা শুনে নিজের কাছে খুবই খারাপ লাগে, রাত্রে ঘুমাইতে পারি না এই কথা শুনি আর কি। তো আপনারা একটু বেশি অতি উৎসাহী হওয়ার কোনো দরকার নাই, তো প্লিজ একটু সাবধানে থাকেন। আর যারা একটু বেশি আসলে মানে উতাল ফাতাল করছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, মানে একটু কম করিয়েন এগুলো, ঠিক আছে? এটা নিজের দেশ না, এটা আমাদের বাইরের কান্ট্রি। বাইরের কান্ট্রিতে আসি আমরা, এগুলা করার কোনো মাইন্ড হয় না। তো সামনে ভবিষ্যতে আশা করি সবাই একটু সাবধানে থাকবেন। কেউ বলছে আপনি বস টস করে মানে নামে গেছেন আপনার এখানে চিল্লাচিল্লি করার লেগে, এটা খুবই খারাপ, এরকম করিয়েন না। তো এটা সাবধান, খুবই কেয়ারফুলি থাকতে হবে, কারণ কি এখানে এটা আমাদের দেশ না যে আমরা যেমনি এমনি মনে করেন চলতে পারবো, ঠিক আছে? তো ইনশাল্লাহ সবাই বুঝে গেছেন, সামাজ দরকার আপনার ইশারায় কাফি, আমি কি বলতাম চাই আর। তো এই খুবই খারাপ লাগে এই কারণে মনে করেন না, অনেক মানুষের আপনার এই জেলে দিয়ে দিছে, সাজা দিছে, কারণ এটা তো আইনের খেলাফ গেছেন আপনি, আইনের খেলাফ যাওয়া যাবে না, এটা সমস্যা। এটা আমি বুঝি না, যারা আপনার এটা করছে তারা কি অনুমতি ছাড়া এই কাজটা করাটা মানে কোনো রকমে ঠিক হয়নি। যদি অনুমতি লইয়া থাকতো তাহলে আজকে এটা এই বিপদ আসতো না। Oman, Qatar, Kuwait, Saudi আরব যে যেখানে পারছে এখানে করছেন, ভালো কথা, কিন্তু আপনি এগুলো অনলাইনে করতে পারতেন, যেমন ধরো আমি অনলাইনে করতেছি না। তো আশা করি সামনে থেকে সাবধানে থাকবেন, সামনে থেকে এগুলো করিয়েন না। তো যারা এখন সাজাভুক্ত আছেন আসলে তাদের লেগে দোয়া করেন যাতে তারা জলদি বাইরে যেতে পারে। তো ঠিক আছে, তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।